আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু মজার মজার ইংরেজি কোয়েকশন আনসার শিখব। যেমন অনেকগুলা প্রশ্ন এবং উত্তর আমার কাছে আছে। এভাবে যদি আমরা নিয়মিত প্র্যাকটিস করি, আমরা অবশ্যই ইংরেজিতে প্রপারলি কথা বলতে পারবো। যেমন, I like your shirt, where is it from? আপনি বলতে পারেন, It's from New Market বা It's from Gulshan. Where are you going? I am going to school. And you? I am going to home. বা আপনি বলতে পারেন, I am going to market. Where are you going? I am going to school. I am going to market. And you? I am going to mosque. After যে প্রশ্ন দেখি, যেমন May I talk to you? আপনারা বলতে পারেন আনসারে শিওর বা okay. May I talk to you? Sure. আনসারে বলতে পারেন শিওর বা ওকে। এরপরে আপনি বলতে পারেন thank you. Thank you বললে আর একজনকে আমরা বলবো You are welcome. যদি আপনাকে জিজ্ঞেস করে যেমন May I talk to you? জবাবে আপনি বলতে পারেন যেমন শিওর বা ওকে। একজনে যদি বলে thank you, এর জবাবে আমরা বলবো You are welcome. একটা প্রশ্ন যদি আমরা দেখি, যেমন What is this? এটা কি? This is a book বা This is a pen, This is a laptop. What is this যদি জিজ্ঞেস করে আপনাকে, যেমন What is this? আপনার বলতে পারেন This is a mobile, বা যে জিনিসটা আপনার কাছে আছে এইটা বলতে পারেন, যেমন This is a English book, This is a laptop, This is a mobile phone. What kind of book? এটা কী ধরনের বই? This is an English book বা This is a math book, যেটা আছে এটা বলে দিবেন। বা আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে যেমন What kind of laptop? এটা কী ধরনের laptop? This is an Apple laptop, this is an যেটা আছে এটা আপনি বলে দিবেন। যেমন লেনোভো ল্যাপটপ বা আর বিভিন্ন জাতের ল্যাপটপ আছে, আপনি জবাবে এটা বলে দিবেন। যেমন What kind of laptop? এটা কী ধরনের laptop? This is an Apple laptop, This is an Lenovo laptop, This is an Samsung laptop, এইরকম আপনি আনসার বলে দিবেন। একজনে যদি বলে যেমন I am hungry, আপনি যেমন I am hungry, আপনি যদি খিদে লাগে তা আপনিও বলবেন যেমন I am hungry too. তো এইটা প্রশ্নটা হচ্ছে যেমন I am hungry, আমার অনেক ক্ষুধা লাগছে, and you, তে মানে আপনার কি ক্ষুধা লাগছে? মানে I am hungry too, আমারও ক্ষুধা লাগছে। What will you eat, যেমন আপনি কি খাবেন? I will eat rice, আমি ভাত খাবো। And you মানে তুমি কি খাবে? And you বা কেউ কেউ বলে যেমন how about you, I will eat burger বা I will eat chicken, আপনি যেটা খান এটা বলে দেবেন। যেমন what will you eat, তুমি কি খাবে? I will eat rice, I will eat burger, and you, I will eat water, drink water, আমি মানে পানি খাইব। Who is she, মানে সে কে? যে যদি কেউ জিজ্ঞেস করে আপনাকে যেমন who is she, সে কে? যদি আপনার মা থাকে তাহলে she is my mother, বা আপনার যদি সাথে বোন থাকে যেমন she is my sister. Who is he, who পুরুষের ক্ষেত্রে হু আসে আর মহিলার ক্ষেত্রে শি আসে। যেমন who is he, সে কে? যেমন আপনার লগে যদি আপনার বাবা থাকে যেমন he is my father, আপনার সাথে যদি আপনার ভাই থাকে he is my brother, আর আপনার সাথে যদি অন্য কেউ থাকে বা friend, he is my friend. Who is he, he is my friend. কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে who is he, আপনার সাথে যদি কোনো ব্যক্তি থাকে, বন্ধু থাকে, he is my friend বা he is my best friend. একটা প্রশ্ন যদি আমরা দেখি যেমন where is your bag from, মানে এটা কোথা থেকে আপনি এটা কিনছেন? This is from New Market, এটা নিউ মার্কেট থেকে কিনেছি, বা this is from Bashundhara, এটা বসুন্ধরা থেকে কিনেছি। আপনার সাথে যদি কোনো জিনিস থাকে যেমন where is your bag from বা where is your mobile from, বা আপনি মোবাইল কোথা থেকে কিনেছেন? This is from Italy, this is from Singapore, this is from UK. How much was it, এটার দাম কত? যদি কেউ জিজ্ঞেস করে যেমন how much was it, এটার দাম কত? It was taka 1000, এটার দাম হলো 1000 টাকা। তো আমরা অনেক সময় দোকানে যাই গিয়া যেমন জিজ্ঞেস করতে চাই মানে এটার দাম কত, এই প্রশ্নটা আপনি বলবেন যেমন how much is it, এটার দাম কত, how much is it. আর দূরে যদি থেকে যেমন how much is that, ওটার দাম কত, দূরে থাকলে দ্যাট বসে। যেমন আর একটা প্রশ্ন যদি আমরা দেখি যেমন hello sir, may I go out, আমি কি বাইরে যেতে পারি? জবাবে আপনি বলতে পারেন এরকম যদি আপনি আপনার শিক্ষককে বলতে চান যেমন hello sir, may I go out, আমি কি, বা hello sir, may I go for a moment, hello sir, may I go out, জবাবে আপনি বলতে পারেন okay sure.
আর আপনি যদি, স্যার যদি রাজি না হয়, তাহলে no, you can't, মানে তুমি যেতে পারবে না। No, you can't. Is this your pencil? এটা কি তোমার পেন্সিল? বা is this your laptop? Is this your mobile phone? আপনি যেভাবে বলতে পারেন আনসারে, যেমন yes, this is, হ্যাঁ, এটা আমার। Is that your bag? এটা কি তোমার bag? No, that is not, এটা আমার ব্যাগ নয়। Hello Sakib, what are you doing? Hello Sakib মানে তুমি কি করতেছো। What are you doing? আমরা অনেক সময় বলি যেমন তুমি কিতা করো। What are you doing? I am doing reading, আমি পড়তেছি। I am reading, I am doing, I am reading মানে আমি পড়তেছি। And you? I am playing, আমি খেলতেছি। May I see your bag? আমি কি তোমার ব্যাগ দেখতে পারি? কেউ যদি আপনাকে এরকম প্রশ্ন করে যেমন may I see your mobile phone, যদি আপনি রাজি থাকেন ওকে, শিওর, ওকে বা শিওর বা অফকোর্স, অবভিয়াসলি, আর না হইলে no. Hello Sakib, what does your father do? যেমন আমরা অনেক সময় বলি যেমন তোমার বাবা কেমন আছে, যেমন আপনি যদি একজনকে জিজ্ঞেস করেন যেমন how are you, যেভাবে বলবো I am fine. বা ওখান আপনার বাবা কেমন আছে, how is your father, how is your father, আপনার বাবা কেমন আছে। এখন আপনার বাবা কিতা করে এই প্রশ্নটা যদি আমরা দেখি তে যেভাবে what does your father do, what does your father do, বা তোমার ভাই কী করে, what does your brother do, what does your sister do. Answer he is in service, সে কাজ করে। My father, আপনার বাবা যদি ব্যবসা করে, my father is a businessman, বা একজন কৃষক, my father is a farmer. এভাবে আপনি শত শত বাক্য, আমি যে কতগুলা প্রশ্ন প্লাস আনসার বললাম, এভাবে প্রশ্ন করতে পারেন, লগালগ প্র্যাকটিস করতে পারেন। When do you go to school? মানে তুমি কয়টার সময় স্কুলে যাও? আমরা অনেক সময় বলি যেমন তুমি কোন সময় স্কুলে যাবে, when do you go to school? I go to school at AM বা I go to school 10 AM. And you, মানে তুমি কোন সময় স্কুলে যাও? I go to school at 7 AM, আমি 7টার সময় স্কুলে যাই, বা I go to school 11 AM, আমি 11টার সময় স্কুলে যাই। When do you go to sleep? তুমি কোন সময় ঘুমাইতে যাও? I go to sleep at 11 AM বা 10 AM, যেটার সময় ঘুমাই যাও এই বলে দিবেন। এই প্রশ্নটা হইব what do you go to sleep, when do you go to sleep, okay, when do you go to sleep? I go to sleep 11 AM. And you, তুমি কোন সময় ঘুমাতে যাও? I go to sleep 12 AM বা 12 PM. Okay, Are you student? কেউ যদি জিজ্ঞেস করে, আমরা কিন্তু আমি একটা ভিডিও দেখছিলাম ইউটিউবে, আসলে জিজ্ঞেস করে how old are you, এটার প্রশ্ন উত্তর দিতে পারে না। তো কিছু কিছু ইংরেজি যদি আমাদের জানা থাকে, তা আমরা দৈনন্দিন জীবনে এগুলা ব্যবহার করতে পারবো। যেমন are you student? Yes, I am. Are you student? Yes, I am. সোজা প্রশ্ন। And you, তুমি কি student? I am student too. আমরা বলি আমিও স্টুডেন্ট, এটা বলবেন I am student too. Which school do you study in? মানে তুমি কোন স্কুলে পড়াশোনা করতেছো? I study in Bangla school, বা যে স্কুলে পড়ো, I study in Jagannathpur school বা Sylhet school. Which college do you study in? I study in MC College, এরকম বলে দিবেন। And you? আবার যদি আপনাকে এন্ড you না হইরা স্মার্ট ইংলিশ হচ্ছে, যেমন how about you? I study in Dhaka College বা ঢাকা স্কুল। ওকে, আর আমরা অনেক সময় দোকানে গেলে জিজ্ঞেস করি, যেমন এটা কত টাকা, এটা দাম, এর জবাবে আপনার how much is this? This is 200 taka. How much is that? মানে ওটার দাম কত। যদি নিকটে থাকে তাহলে দিস হয়, আর দূরে থাকলে দ্যাট ব্যবহার হয়। যেমন how much is this, দূরে যদি থাকে how much is that. How much is this? This is in 200 taka. Okay, দূরে থাকলে how much is that, ওটার দাম কত? That is 300 taka. এরকম আপনি প্রশ্ন করতে লগে লগে আনসারও শিখতে পারবেন। একটা প্রশ্ন যদি দেখি আমরা, what are you talking about? আপনি কি হোয়াট, যেমন আপনি একটা কথা বুঝতে পারেন না, একজনে কি জিজ্ঞেস করলো, যেমন what are you talking about? I don't understand. মানে তুমি কি বলছো আমি তো এটা বুঝতে পারি না। Okay, I will make it clear to you. I will make it clear to you. Do you know my mother? তুমি কি আমার মাকে চিনো? Do you know my mother? Yes, I do. Do you know my mother? বা do you know my father? Do you know my brother? যেটা আছে এটাই বলে দিবেন, yes, I do. যদি আপনার পরিচিত থাকে তাহলে বলবেন yes, I do. Do you know my brother? Yes, I do. Do you know my father? Yes, I do. সোজা প্রশ্ন। Do you know my brother? আর যদি আপনার চিনেন না, no, I don't. Do you know my brother? যদি আপনি চিনেন না, no, I don't. আর চিনলে yes, I do.
Hello Sakib, আরেকটা প্রশ্ন যদি দেখি আমরা, যেমন, "Hello Sakib, where are you going?" "I am going to school." "Hello Sakib, where are you going?" যেমন সাকিবে প্রশ্ন করছে, তুমি কোথায় যাবে? যেমন, "I am going to school" বা "I am going to market, I am going to mosque." And you? তুমি কোথায় যাবে? "I am going to school, I am going to." যদি দ্বিতীয়জন সেম জায়গায়, যেমন "I am going to school too", একই জায়গাত গেলে টু ব্যবহার হবে, যেমন "I am going to school too." এরপরে বলতে পারেন, সাকিব বলছে, "Okay, bye bye, have a good day." Have a good day বা have a good one, দুইটা তুমি একটাই ব্যবহার করতে, have a good day, have a good one. Okay, have a nice day. আপনি বলতে পারেন, "Have a nice day." Okay, একটা প্রশ্ন জিজ্ঞেস করতে, "Mother, I want to go to market", মানে মা, আমি বাজারে যেতে চাই, বা "Mother, I want to go to school, I want to go to college, I want to go to." আপনি আর স্মার্ট ভাবে যদি বলতে, "I would like to go to market", এরকমও বলতে পারেন, বা "I want to go to market, I would like to go to market because I will buy something", মানে আমি কিছু জিনিস কিনবো, because I will buy something. মা জিজ্ঞাসা, "Mother, what will you buy?" জাহিদে আবার জিজ্ঞাসা, "I will buy a toy", আমি একটা টয় কিনবো। "What kind of toy?" "I will buy a car." Okay, এরকম আপনি শত শত বাক্য তৈরি করতে পারেন, প্রশ্ন প্লাস আনসার। যেমন একটা প্রশ্ন দেখি আমরা, "Where is my pencil?" আমার পেন্সিলটা কোথায়? Where is my pencil? "Your pencil is on the table", মানে পেন্সিলটা তোমার টেবিলের উপরে আছে। যে কোনো জিনিস যদি আপনি এরকম, যেমন "Where is my pen? Where is my laptop?" "Your laptop is on the table." তোমার ল্যাপটপটি কি টেবিলের উপরে আছে। Where is bag? Where is my bag? আমার ব্যাগটি কোথায়? It's on the table. এটা কিতা টেবিলের উপরে আছে। It's on the table. এইরকম আপনি প্রশ্ন প্লাস উত্তর শত শত বাক্য তৈরি করতে পারেন। আর ইংরেজি শিখতে হলে অনেক আসলে পরিশ্রম করতে হয়, উইদাউট কিন্তু পরিশ্রম ছাড়া কিছুই অর্জন করা যায় না। So you should always practice regularly. You focus the practice. So inshallah one day you will able to be success in your life, and you continue practice. Practice is a make perfect, and day by day. আর আমরা যদি এরকম প্রশ্ন প্লাস আনসার করতে পারি, আমরা কমিউনিকেট করতে পারবো বিভিন্ন বাইরের দেশের সাথে। তাই এইভাবে প্রশ্ন প্লাস আনসার আমরা দৈনন্দিন জীবনে শিখি, যাতে অন্যান্য দেশে গেলে আমরা এগুলা প্রপারলি ইউজ করতে পারি। তাই এইরকম করে আমি যেমন রকম আজকে দেখাইলাম, এইরকম শিখতে চেষ্টা করেন, ইনশাআল্লাহ আপনি একদিন প্রপারলি ইংরেজিতে কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম।